সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে My Daily Lesson channel থেকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণী বাংলা বিষয়ে পঞ্চম অধ্যায় বুঝে পড়ি লিখতে শিখি, প্রথম পরিচ্ছেদ, পৃষ্ঠা হচ্ছে ৭০ থেকে ৭৮ পৃষ্ঠা। এইখান থেকে আজকে আমরা শুরু করব। তো শুরু করার আগে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনো আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, এখনই তোমরা সাবস্ক্রাইবটা করে ফেলো এবং তুমি তোমার বন্ধু বান্ধবদের সাথে আমার এই লেসনগুলো শেয়ার করে পরবর্তী যে আমার যে লেসনগুলো আসতেছে, ক্লাসগুলো আসতেছে, সেখানে তোমরা অবশ্যই অবশ্যই থাকবে। তো শুরু করি। যে প্রথম পরিচ্ছেদে আমরা দেখতে পাচ্ছি প্রায়োগিক লেখা নামে একটা অনুচ্ছেদ আছে। এই অনুচ্ছেদটা তোমরা অবশ্যই অবশ্যই পড়ে নিবে। তারপর নিচে আমরা একটা ছবি দেখতে পাচ্ছি, উপরে লেখা আছে চিঠি। তো পরের স্লাইডে গিয়ে তোমাদের জন্য একটা প্রশ্ন, প্রথম প্রশ্নটা হচ্ছে চতুর্থ অধ্যায়ে আমরা কয়েক ধরনের প্রায়োগিক লেখার নমুনা দেখেছিলাম, সেগুলো ছাড়াও আরও কিছু প্রায়োগিক লেখার ধরন আমাদের আলোচনা উঠে এসেছিল, সেগুলি কি মনে আছে তোমাদের? অবশ্যই তোমাদের মনে আছে। তাহলে তোমরা একটু চিন্তা করতে পারো অথবা কমেন্টসে লিখেও জানাতে পারো। হ্যাঁ, তারপর পরের প্রশ্নটা হচ্ছে চিঠি কি? চিঠি সম্পর্কে তোমরা কি জানো বা শুনেছো বলো তো দেখি। তুমি যেটা জানো চিঠি সম্পর্কে সেটা তোমরা একটু চিন্তা করতে পারো অথবা আমাদের এই যে কমেন্টসেও লিখতে পারো। এটা তোমাদের অনেক কাজে আসবে একটু পরে। হ্যাঁ, তারপর হচ্ছে কেউ কি কখনো চিঠি লিখেছে বা পড়েছো? এটি হাতে লেখা চিঠি নাও হতে পারে। তারপরেটা হচ্ছে চিঠি নিয়ে তোমাদের যদি অন্য কোনো অভিজ্ঞতা থাকলে সেটিও আমাদেরকে বলতে পারো অথবা চিন্তা করতে পারো অথবা কমেন্টসে তুমি তোমার মতো করে লিখতে পারো কোনো অভিজ্ঞতা যদি থাকে আর কি। এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশ সরকারের একটা যে পোস্ট কার্ড, পোস্ট অফিসে অথবা ডাকঘরে ব্যবহার করা হয় সরকারি একটা, এই যে একটা পোস্ট কার্ড, একটা খাম দেখতে পাচ্ছি আমরা। এখানে একটা মেসেজ দেওয়া আছে, যৌতুক দেয়া নেয়া শাস্তিযোগ্য অপরাধ। তারপর এটা আর একটা খাম দেখতে পাচ্ছি আমরা। তো আমরা অবশ্যই অনেকে মানে দেখেছি, আমরা অনেকে হয়তো দেখি নাই, কারণ এই খামগুলো আমাদের সচরাচর এখন খুব একটা ব্যবহার করা হয় না শিক্ষার্থী বন্ধুরা। এই জন্য তোমরা একটু অবশ্যই অবশ্যই তোমাদের অনেক কিছু জানা শেখার জন্য যদি দেখে না থাকো, তোমরা তোমাদের পার্শ্ববর্তী অথবা আশেপাশে যে ডাকঘরগুলো আছে যদি সম্ভব হয় অবশ্যই তোমরা কালেকশনটা করে নিও। তারপর এখানে একটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে যদি কেউ আরেকজনকে যখন এই যে চিঠি অথবা রেজিস্ট্রেশন করে যখন চিঠি পাঠায়, এই যে ডাক টিকিট সহ লাগানো সহ এই যে পোস্ট অফিসে এই যে সিল ছাপ্পরগুলো আছে আমাদের, এই যে একদম প্রেরকের ঠিকানা সহ আছে। তো এটা আমরা দেখে একটা আইডিয়া নিতে পারি। তারপরে এখানে আর একটা খাম দেখতে পাচ্ছি, একদম এখানে প্রেরকের ঠিকানাটা নাই, সরাসরি প্রাপক, প্রাপক মানে যিনি চিঠিটা পাবে আর কি, হ্যাঁ, তার অ্যাড্রেসগুলো লেখা আছে। তারপর হচ্ছে এখানে এই যে অনেকগুলো খামের এই যে ছবি আমরা দেখতে পাচ্ছি। তারপর ব্যক্তিগত পত্র লেখার নিয়ম, এই ধরনের একটা স্যাম্পল একটা তোমরা দেখতে পাচ্ছ এখানে। তারপর হচ্ছে এই যে আরেকটা ছবি দেখতে পাচ্ছ। তো এগুলো ছবিগুলো হচ্ছে আমি আমার যে নেট থেকে আমি এগুলো কালেকশন করে তোমাদেরকে একটু দেখানোর জন্য আমি এখানে নিয়ে এসেছি, একটা আইডিয়া পাওয়ার জন্য।
তারপর যদি চলে যাই যে পাঠ্য বইয়ে প্রদত্ত চিঠি রচনা পাঠ ও আবৃত্তি, তো এখানে লেখা আছে যে পাঠ্য বইয়ে চিঠি লেখাতে প্রথমে 5 থেকে 7 মিনিট সময়ের মধ্যে যে যতটা পারো নীরবে আমরা পাঠটা পড়ে নিব। তোমরা তাহলে অবশ্যই পড়ে নিবে যে পাঠে তোমাদের যে প্রথম পরিচ্ছেদে যে পাতায় এর চিঠি দেওয়া আছে এটা অবশ্যই আমরা এটা পড়ে নিব 5 থেকে 7 মিনিট সময় নিয়ে এই চিঠিটা। হ্যাঁ, তো এই চিঠিটা পুরোপুরি পড়ার যে আমাদের ওইভাবে সম্ভব হচ্ছে না। এখন একদম এই যে এখান থেকে শুরু করে এই যে মা আমার সালাম নিয়েও অনেক পর্বত নদী প্রান্তর পেরিয়ে থেকে শুরু করে যে তোমার স্নেহের ফেরদৌস, এইটুকু পর্যন্ত তোমরা ভালোভাবে, এখানে অনেকগুলো হয়তো কঠিন শব্দ থাকতে পারে, এগুলো তোমরা অবশ্যই পড়ে নিবে। কঠিন শব্দগুলো যদি না বুঝে থাকো তাহলে তোমরা একটু নোট নিয়ে অবশ্যই আমাকে কমেন্টসেও লিখে জানাতে পারো, অথবা তুমি তোমার বন্ধু বান্ধব অথবা তোমাদের যে স্যার ক্লাসে স্যার আছে তাদেরকেও তোমরা জিজ্ঞেস করতে পারো। তারপরে স্লাইডে এখানে একটা পরে কি বুঝলাম, এটা একটা কাজ আছে, একটা প্রশ্নের যে উত্তরের একটা কাজ আছে। তো আমরা সবাই মিলে এই প্রশ্নের উত্তরের কাজটা এখন আমরা সবাই মিলে করব। তো এই প্রশ্নের উত্তরটা দেওয়ার আগে অবশ্যই যে আগের যে স্লাইডে তোমাদের যে প্রথম পরিচ্ছেদে যে চিঠি একটা আছে সেটা অবশ্যই অবশ্যই তোমাদের পড়ে নিতে হবে, না পড়লে কিন্তু এই উত্তরগুলো কিন্তু দেয়া সম্ভব নাও হইতে পারে। হ্যাঁ, তো প্রথম প্রশ্নটা হচ্ছে এই চিঠির প্রেরক ও প্রাপক কে? হ্যাঁ, তো আমরা এভাবে লিখতে পারি, এই চিঠিটির প্রেরক হচ্ছে একজন মুক্তিযোদ্ধা, তার নাম ফেরদৌস কামাল উদ্দিন মাহমুদ, এবং প্রাপক হচ্ছে মুক্তিযোদ্ধার মা হাসিনা মাহমুদ। তো দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে চিঠিটি বাংলাদেশের ইতিহাসে কোন গুরুত্বপূর্ণ সময়ে লেখা? তো আমরা উত্তর এভাবে লিখতে পারি, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়ে চিঠিটি লেখা হয়। গ নম্বর প্রশ্ন হচ্ছে প্রেরক কেন চিঠিটি লিখেছেন? উত্তরটা কি হতে পারে? প্রেরক মাকে চিঠি লিখেছেন যুদ্ধক্ষেত্রে তিনি কেমন আছেন এবং যুদ্ধের পরিস্থিতি কেমন তা জানানোর জন্য। তো এখানে শিক্ষার্থীদের মধ্যে যুদ্ধর হয়ে গেছে, এখানে একটা একার হবে, যুদ্ধের হবে। হ্যাঁ, তারপর ঘ প্রশ্নটা হচ্ছে একটি চিঠির কোন অংশে কি লিখতে হয়? তো উত্তরে আমরা যেটা লিখতে পারি, চিঠির প্রধান অংশ 4টি, এগুলো হচ্ছে ঠিকানা ও তারিখ, 2 নম্বর হচ্ছে সম্ভাষণ, 3 নম্বর হচ্ছে মূল বিষয়, 4 নম্বর হচ্ছে লেখকের নাম বা স্বাক্ষর। এছাড়া প্রেরক ও প্রাপকের নাম লিখে চিঠি খামের ভিতর পুরে দিতে হয়। তারপর ঙ নম্বর হচ্ছে এই প্রশ্নটা, চিঠি কেন লেখা হয়? উত্তরে আমরা যেটা লিখতে পারি, এটা একটা স্যাম্পল। হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যে হুবহু এইভাবে যে লিখবে এটা না, তুমি তোমাদের মতো করে চিঠিটি এই উত্তরগুলা, এই প্রশ্ন উত্তরগুলো তোমরা লিখতে পারো। আমি জাস্ট একটা স্যাম্পল হিসেবে তোমাদেরকে এটা দেখাচ্ছি। চিঠি হচ্ছে যোগাযোগের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। এই মাধ্যমে খবরাখবর জানানো হয়। সাধারণত মানুষ যখন দূরে অবস্থান করে তখন কুশলাদি ও অন্যান্য প্রয়োজনে পরিবার ও আত্মীয় স্বজনের সঙ্গে যোগাযোগ রাখতে হয়। চিঠি নানা রকম হতে পারে, যেমন ব্যক্তিগত চিঠি, আনুষ্ঠানিক চিঠি ইত্যাদি। উপরে চিঠিটি একটি ব্যক্তিগত চিঠি। তো আমরা একটু আগে যে প্রথম পরিচ্ছেদে যে পাঠায় যে চিঠি আছে সেটাকে আমরা ব্যক্তিগত চিঠি বলছি। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা সবাই বুঝতে পেরেছো। এই নোটগুলো তোমরা অবশ্যই খাতায় তুলে নিবে।
তারপরের কাজটা হচ্ছে আমাদের বলি ও লিখি। হ্যাঁ, এটার আন্ডারে আছে হচ্ছে লেখা আগের চিঠিতে প্রেরক প্রাপককে, মানে আমরা প্রেরক বলতে অবশ্যই বুঝতে পেরেছি প্রেরক হচ্ছে যিনি চিঠি পাঠায়, হ্যাঁ, আর প্রাপক হচ্ছে যিনি চিঠিটা পাবে, মানে যাকে উদ্দেশ্য করে চিঠিটা পাঠায় তাকে আমরা প্রাপক বলতে পারি। তো এখানে বলা হচ্ছে আগের চিঠিতে প্রেরক প্রাপককে যা যা জানাতে চেয়েছেন তা নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। হ্যাঁ, তো এটা অবশ্যই আমরা এইভাবে একটা স্যাম্পল যে আমি দেওয়ার চেষ্টা করেছি। তো সেটা যদি পড়ি, চিঠিতে প্রেরক তার মাকে জানাতে চেয়েছেন যে সব বাধা অতিক্রম করে তিনি লক্ষ্যে পৌঁছে গেছেন। পাকিস্তানি বাহিনীর উপর প্রতিশোধ নিতে এখন তিনি নিজেকে প্রস্তুত করেছেন। তিনি তার প্রতিশ্রুতি কথা ভুলেননি। এখন শুধু উপযুক্ত জবাব দেওয়ার পালা। বনে বাদারে বাস করে এমন এখন তার চেহারা জঙ্গলিদের মতো হয়েছে, দেখলে মা হয়তো তাকে চিনবেনই না। এই জঙ্গলি ভাব তার আচরণেও এসেছে। আগে তার ছেলে যেখানে মোরগ জবাই করতে ভয় পেত, এখন সে রক্তের সাগরে ভাসছে। মুক্তিযোদ্ধা ছেলে মাকে এও জানান যে সামনে যে কোনো দিন সেই আকাঙ্ক্ষিত যুদ্ধ শুরু হতে পারে এবং সেই দিনটির জন্য তিনি প্রহর গুনছেন। মণিবাই প্রয়োজনে তাগিদে তাদের অফিসার করেননি। এখানে তার অনেক পুরনো বন্ধুদের সঙ্গে দেখা হয়েছে, পরিবারের কুশলাদি জেনে তিনি খুশি। এছাড়া মায়ের দোয়া নিয়ে আছেন, তা বলে তার মনে কোনো ভয় নেই। তো এটা হচ্ছে একটা স্যাম্পল শিক্ষার্থী বন্ধুরা, তোমরা হুবহু এইভাবে লেখার দরকার নাই, তোমরা একটু তোমাদের মতো করে লেখা, নিজের ভাষায় যেহেতু বলছি আমরা নিজের ভাষায় আমরা বলার চেষ্টা করবো এবং লেখার চেষ্টা করবো। এটা একটা জাস্ট একটা আইডিয়া আমি শেয়ার করলাম। পরের যে পৃষ্ঠার যে কাজটা হচ্ছে নিজের অভিজ্ঞতা। এখানে যেটা বলা আছে চিঠি পড়া, লেখা বা এ সংক্রান্ত তোমার কোনো অভিজ্ঞতা থাকলে তা লেখো। এটি আমি আমার মতো করে আর লিখছি না শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি তোমাদের কোনো অতীতের পূর্বের কোনো যদি অভিজ্ঞতা থাকলে তোমরা লিখতে পারো 2 লাইন, 3 লাইন, 1 লাইন। হ্যাঁ, আর যদি নাও যদি থাকে তাহলে তোমরা এখানে লিখতে পারো যে চিঠি পড়া, লেখা বা এ সংক্রান্ত আসলে আমার কোনো এরকম অভিজ্ঞতা নাই, তাহলেও কিন্তু উত্তরটা ঠিক আছে। হ্যাঁ, যেটা বাস্তব তোমার জীবনে সেটাই তুমি লিখবা। ও বাস্তব অভিজ্ঞতাটা যদি থাকে লিখবা, না থাকলেও এখানে লিখে দেবে যে আমার অভিজ্ঞতাটা নাই। হ্যাঁ, তারপরে যে পৃষ্ঠার যে কাজটা আর সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি চিঠির বিবেচ্য। চিঠি লেখার সময় নিচের বিষয়গুলো খেয়াল রাখতে হয়। তো এটা একটা নিয়ম, একটা শর্ত অথবা একটা কন্ডিশন, আমরা এগুলো মানার চেষ্টা করি সব সময়, যে চিঠি লিখতে হলে কোথায় কখন কি কোন বিষয়গুলো খেয়াল রাখতে হবে। ১ নম্বর শুরুতেই তারিখ এবং জায়গার নাম লিখতে হয়। তো চিঠি শুরুতেই আমরা কি লিখবো, প্রথমে তারিখ, তারপর হচ্ছে কোন জায়গায় বসে তুমি চিঠিটা লিখছো সেটা তুমি অবশ্যই লিখবে। তারপর ২ নম্বর হচ্ছে সম্বোধন দিয়ে চিঠি শুরু করতে হয়। ছোট বড়, বন্ধু বান্ধব, হ্যাঁ, গুরুজন, বোনদের হইলে সম্বোধন একরকম, বন্ধু বান্ধব হইলে সম্বোধনটা একরকম, বড় ভাই অথবা ছোট বোন অথবা বড় বোন হইলে সম্বোধন হবে হচ্ছে আরেক রকম। তো এই জিনিসগুলো আমরা অবশ্যই কম বেশি সবাই জানি এবং আমরা শিখব। ৩ নম্বরটা যেটা দেয়া আছে, চিঠির প্রথম দিকে বয়স অনুযায়ী সালাম, শুভেচ্ছা বা শুভাশিস জানাতে হয়। তারপর এটা যেটা বলতে হয়, কাউকে যদি তুমি যদি এই যে সালাম, শুভেচ্ছা, যে শুভাশিসগুলো, এগুলো বয়স ভেদে যাকে তুমি চিঠি লিখছো সেটা কিন্তু ডিপেন্ড করে তুমি কি প্রথম দিকে কিভাবে তুমি যে সম্বোধনটা করবে। ৪ নম্বর হচ্ছে চিঠির বক্তব্য গুছিয়ে সহজ ভাষায় লিখতে হয়। চিঠিটা সবসময় প্রাণবন্ত, স্বচ্ছ এবং সহজ ভাষায় অবশ্যই এভাবে লেখার চেষ্টা আমরা করি এবং করতে হবে। হ্যাঁ, তুমি যাকে চিঠিটা লিখছো সে যেন পড়ে সহজে বুঝতে পারে। ৫ নম্বর হচ্ছে শেষ অংশে বিদায় জানাতে হয় এবং নিজের নাম লিখতে হয়। অবশ্যই তোমার চিঠির একটা পর্যায়ে শেষ যখন হবে, একটা বিদায়ের একটা আমরা অনেক সময় বলি বিদায় যে যেভাবে বলে থাকি সে এটা লিখতে হবে এবং নিজের নামটা অবশ্যই লিখতে হবে। না হলে কিন্তু প্রাপক যিনি চিঠিটা পাবে সে কিন্তু বুঝতে পারবে না এই চিঠিটা আমাকে কে লিখলো। ৬ নম্বরটা হচ্ছে চিঠি খামে ভরে প্রেরক ও প্রাপকের ঠিকানা লিখে তাকে ডাকে পাঠাতে হয়। ডাকে বলতে পোস্ট অফিস অথবা ডাকঘর, আমরা যে নামেই বলে থাকি না কেন। তো প্রেরক বলতে এই যে প্রেরকটা লিখতে হয় বাম সাইডে, এই যে খামটা দেখতে পাচ্ছি আমরা। তুমি যদি চিঠিটা যদি লেখো তাহলে তোমার নাম হবে হচ্ছে প্রেরকের জায়গায়, আর প্রাপক হচ্ছে তুমি যাকে উদ্দেশ্য করে চিঠিটা লিখছো অথবা চিঠিটা যিনি পাবেন তার নাম, ঠিকানা, এইগুলো ডিটেইলস এখানে এই যে খামে অবশ্যই লিখতে হয় আমাদের। তারপর হচ্ছে এখানে যেটা বলা আছে, চিঠি এক ধরনের প্রায়োগিক লেখা। এক সময় দূরবর্তী যোগাযোগের প্রধান উপায় ছিল এই চিঠি। তো এখানে বলা হচ্ছে এক সময়, কিন্তু বর্তমান সময়ে এই চিঠিগুলো আদান প্রদান আমরা কিন্তু খুব একটা সহজে দেখতে পারি না। হ্যাঁ, এই জন্য এখানে এক সময় বলা হচ্ছে। পরিবারের লোকজনের কাছে কিংবা পরিচিত মানুষের কাছে চিঠি লিখে খবর জানানো হতো, আবার চিঠি লিখে খবর জানতে চাওয়া হতো। তো দুটা উদ্দেশ্য, একটা হচ্ছে খবরটা জানানো হতো, আর একটা হচ্ছে চিঠি লিখে খবর নেওয়া হতো বা অথবা জানতে চাওয়া হতো। এই কথা বলছি আমরা এইভাবে। জবাবে তিনিও চিঠি লিখতেন। হ্যাঁ, চিঠি সাধারণত খামে ভরে পাঠানো হয়। এই যে আমরা দেখতে পাচ্ছি একটা খাম, খামের উপরে বাম পাশে প্রেরকের নাম ঠিকানা, একটু আগে যেটা বললাম, ডান পাশে প্রাপকের নাম ঠিকানা লিখতে হয়। চিঠি ব্যবহার ক্রমে ক্রমে কমে যাচ্ছে। এর পরিবর্তে আজকাল বিভিন্ন ধরনের ডিজিটাল মাধ্যমে এই জাতীয় যোগাযোগের কাজ বেশি হচ্ছে। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা আমরা বুঝতে পেরেছি। হ্যাঁ, তো এটা হচ্ছে একটা চিঠি লেখা, এই যে চিঠি লিখি একটা কাজ আছে। হ্যাঁ, তো সেটা হচ্ছে এবার তুমি একটি চিঠি লিখো, চিঠি কাকে লিখবে এবং কোন বিষয়ে লিখবে আগে ভেবে নাও। লেখার সময় বিবেচ্য বিষয়গুলো খেয়াল রাখো। হ্যাঁ, তো এখানে একটা স্যাম্পল একটা চিঠি আমি যে ইন্টারনেট থেকে কপি করে এখানে আমি বসিয়ে দিয়েছি তোমাদের একটা কিছুটা হলে একটা আইডিয়া পাওয়ার জন্য। এই যে আমরা একটু আগে যে চিঠি লেখার যে বিবেচ্য বিষয়গুলো বললাম, এই যে এখানে একটা তুমি যে জায়গায় বসে চিঠি লিখছো খিলগাঁও, যে তারিখটা, তারপর হচ্ছে তুমি যাকে লিখছো যে প্রিয় শোয়েব, হ্যাঁ, তুমি তোমার বন্ধু, এটা নিশ্চয়ই যখন প্রিয় শোয়েব নাম ধরে যখন লিখবে তখন এটা তোমার বন্ধু, বন্ধু হলে এই যে দেখো তোমরা একটা প্রীতি নিও, হ্যাঁ, অথবা শুভেচ্ছা নিও, এটা হচ্ছে সংবোধন, হ্যাঁ, তোমার চিঠি পেয়ে অত্যন্ত আনন্দিত হয়েছি, এটা একটা আমাদের বলতে হয়। তার মানে তুমি এই চিঠিটা তুমি প্রথম তাকে পাঠাচ্ছ না, সে তোমাকে প্রথমে পাঠিয়েছে, এই চিঠির উত্তরে তুমি তাকে চিঠিটি লিখছো। আমরা এটা পরে বুঝতে পেরেছি, হ্যাঁ। পরীক্ষা শেষে এবার দীর্ঘ ছুটিতে কিভাবে কাটাবো তুমি জানতে চেয়েছো, হ্যাঁ। তো এটা আমি একটু আগে যেটা বললাম যে তুমি তার চিঠির উত্তরে তুমি চিঠি দিচ্ছ আর কি, হ্যাঁ। তো এই চিঠি এইভাবে তোমরা একটু পড়ে নিবে। তারপরে চিঠির যে পার্টটা হচ্ছে আমার খুব ইচ্ছে তুমিও আমাদের সঙ্গে যাবে, এটা একটা আরেকটা অনুচ্ছেদ। তুমি এলে দুজনে মিলে এইভাবে। তারপর শেষে হচ্ছে এই ব্যাপারে তোমার মতামত দ্রুত জানা দরকার, হ্যাঁ। তার মানে এই চিঠিটা পেলে তোমার বন্ধুরা, তোমার বন্ধুটি আরেকটা ফিরতি কিন্তু চিঠি দিবে, সেটাই মানে আমরা এখানে বুঝতে পারছি। তারপর যে সব শেষে যেটা লিখতে হয় বিদায়, বিদায় যে একটা পার্ট ছিল সেটা আমরা বিদায়টা এইভাবে আমরা লিখতে পারি, আমরা সবাই ভালো আছি, সাক্ষাতে বিস্তারিত কথা হবে, আজ এখানে শেষ করছি, হ্যাঁ। তারপর সর্বশেষ যেটা ছিল তুমি তোমার নামটা অবশ্যই লিখতে হবে। তো এই পার্টগুলো, এই নিয়মগুলো যদি আমরা মেনে যদি লিখি তাহলে আমরা বলতে পারি একটা চিঠি সম্পূর্ণ লেখার যে শর্তগুলো, নিয়মগুলো, যে বিবেচ্য যে বিষয়গুলো সেটা আমরা পূরণ করতে পারবো। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা আমি আমার তরফ থেকে বোঝানোর চেষ্টা করেছি, দেখানোর চেষ্টা করেছি। তুমি তোমাদের ক্লাসে যে স্যারেরা শিক্ষকরা আছেন আশা করি আমার চাইতে আরো সুন্দর করে তারা তোমাদেরকে বুঝিয়ে দিবে। তো আজকে আমরা এখানে শেষ করব। তো শেষ করার আগে শিক্ষার্থী বন্ধুরা, এখনও যদি তোমরা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব যদি করে না থাকো, এখনই তোমরা সাবস্ক্রাইবটা করে ফেলো, যেন আমরা পরবর্তী যে লেসনগুলো আমার যে লেসনগুলো আছে সেখানে তোমরা যেন অবশ্যই থাকতে পারো। তো এখানে শেষ করব। সবাই অবশ্যই ভালো থাকবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।